Good afternoon everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে বেশ ভালো আছো আর আমরাও ভালো আছি।
3টের মতন বাজে আর পুজো শপিং করতে চলে এসেছি ধর্মতলায়। তো চলুন আপনাদের আমার সঙ্গে সঙ্গে আপনারাও দেখে নিতে পারবেন কি কি আছে আজকে ধর্মতলায়। আর আজকে কি বার? শনিবার। আমরা দুজনে চলে এসেছি ইচ্ছেকে রেখে ধর্মতলায় শপিং করতে। চলুন, বহু বছর পর মেট্রো করে দুজন মিলে চলো তাহলে শুরু করা যাক।
চলুন প্রথমেই চলে আসলাম এই দোকানটায়। এসপ্ল্যানেডে ঢুকতেই লেফট সাইডে রয়েছে এই দোকানটা। এই দাদার দোকানে অনেক ট্রেন্ডিং টপ রয়েছে যেগুলো অনলাইন অনেক দাম। এই শার্টটা আমার ঢুকেই চোখে পড়লো, বাট লাভ লাভ যেই শার্টটা, ওই শার্টটা 250 টাকা করে বলছে। তারপরে নেক্সট হচ্ছে আমি যেটা দেখছি হাতে নিয়ে ওই শার্টটা, ওই শার্টটার অনেকগুলো ভ্যারিয়েশন ছিল, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব।
আমি কোনটা নিয়েছি ফ্রি সাইজ
আমি সেপ্টেম্বরের 6 তারিখ নাগাদ গেছিলাম, বাট ওখানে ভিড় সেরকম ছিল না সেই দিন।
কত করে এগুলো দাদা? 400। এ কালার করতে হয় দেখি একটু।
ব্ল্যাকও আছে,
হুম,
ভালো কিন্তু এগুলো।
হ্যাঁ,
এগুলো দেখ।
এইবার এই কোয়ার্ড সেটগুলো ভীষণ উঠেছে, ট্রেন্ডিংয়ে রয়েছে। এই কোয়ার্ড সেটগুলো 450 টাকা করে বলছিল, আমি নিলাম না, কাপড়টা খুব একটা ভালো লাগলো না বলে নিলাম না। অ্যান্টি টার্নিশের প্রচুর ভ্যারিয়েশন রয়েছে যেগুলো এখন খুব ট্রেন্ডিং। ইনস্টাগ্রামে সবাইকেই প্লাস রিলস করে যারা, তাদেরকে দেখতে পারবেন। রিংগুলোর প্রাইস প্রায় 100 টাকার মতো।
পড়তে
আর ব্যাঙ্গেলসগুলো রয়েছে এক একটা এক এক রকম প্রাইস, 150 টাকা থেকে প্রায় 200 থেকে 250 টাকার মধ্যে আপনারা ব্যাঙ্গেলসগুলো পেয়ে যাবেন।
কর্ন ব্রেক হচ্ছে এখন আমাদের, তাই তো? কিছুই কিনলাম না, টায়ার
খেয়ে খেয়ে যাচ্ছি।
খিদে পেয়ে গেছে। চলো, নিউ আজুবা অপোজিটে এই দাদার দোকান থেকে একটা জুতো নিলাম। দেখি জুতোটা একটুখানি দাদা। এই যে এই জুতোটা নিলাম, খুব ভালো। দাদা 300 টাকায় দিল আমাকে জুতোটা, 350 দাম আছে। কি বললো?
না, ওনারও ভিডিও করে নিতে বল।
ও আচ্ছা আচ্ছা, না এই যে দাদাকে দেখে নিন, এখানে এসে খুব সুন্দর সুন্দর ক্রক্স পাবেন।
ব্লগ মে জায়গা না।
আমি অ্যাকচুয়ালি একজনের ভিডিও দেখে এসেছি, দুর্বাদে বলে একজন ব্লগ করে, ওনার ভিডিও দেখে এসেছি আপনার দোকানে।
চলুন নেক্সট চলে এসেছি একটা কোলাপুরি জুতোর দোকানে। আমার কোলাপুরি কেনার চিন্তাভাবনা কোনো ছিল না, বাট এই দোকানটা দেখে আমি রেজিস্ট করতে পারিনি নিজেকে। প্রচুর সুন্দর সুন্দর কোলাপুরি জুতো, মানে কি বলবো আপনাদের, কোনটা ছেড়ে কোনটা নেবো, আমি এই দোকানটা গিয়ে বিভ্রাটে পড়ে গেছিলাম।
ছিলাম রীতিমতো।
আমি এই জুতোটা নিয়েছি, পড়েছে 400 টাকা মতো। তারপরে চলে গেলাম ক্লিপের দোকানে। ক্লিপ প্রচুর অপশান, 30 টাকা থেকে স্টার্টিং, যেগুলো বাচ্চাদের ক্লিপ রয়েছে, যেগুলো ইনস্টাগ্রামে আপনারা প্রচুর পরিমাণে দেখবেন। নেক্সট চলে গেছি আরেকটা দোকানে, একদম শ্রীলেদার্সের পাশে ফিয়েস্তা আছে তার অপোজিটে। এই দোকানটা জারার প্রচুর ডিউপ অপশান পাবেন আপনারা গেলে, যেগুলোর দামও ওরকম 250 থেকে 300 টাকার।
থেকে স্টার্টিং। আমি এখান থেকে একটা কোয়ার সেট নিয়েছি, কোনটা নিয়েছি একটু পরে আপনারা জানতে পারবেন।
এই এটা খুলে
এত শপিং করার পর আমরা বেশ টায়ার্ড হয়ে গেছি, খিদেও পেয়ে গেছে। তখন আমরা চলে গেলাম ক্যাথলিনে, ওখান থেকে আবার শুভময় এইটা অর্ডার করেছিল, করে খেয়ে দিয়ে তারপরে বাড়ি ফিরে যাচ্ছি।
আর ফেরার পথে এই দাদার কি কোন দোকানের অপোজিটে দাদা এটা আপনি বসেছেন?
দোকানটা চোখে পড়লো।
नाइकी शोरूम का ऑपोजिट।
নাইকি অ্যাডিডাসের শোরুমের অপোজিটে বসেছে দাদা। এখানে এই গ্লাসগুলো লাগিয়ে দিচ্ছে অনলি 60 টাকা করে। আমি আমার দুটো ফোনের গ্লাসই লাগিয়ে দিচ্ছি।
इस पे ये वाला लगा लो भैया।
সো এভরিওয়ান, তো চলে আসলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে। অ্যাকচুয়ালি আমি রিসেন্টলি ধর্মতলা গেছিলাম, তো সেদিনকে আর পরে আর ব্লগ সেরকম করে কিছু করে হয়ে ওঠা হয়নি। তো কি কি কিনেছি সেদিনকে তো তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো আমি ভাবলাম যে এটা আলাদা করে একটা ভিডিও করব, ওর মধ্যে আবার ওটা মানে দিয়ে দেবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি কিনেছি। তো ধর্মতলায় অনেকগুলো জিনিস যেগুলো ছিল, যেগুলো আর কি এখন যা হয়েছে অনলাইন শপিং হওয়াতে, তো অনেক বছর পর আবার গেলাম ধর্মতলায়। তো কি কি কিনেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই কিনেছিলাম গিয়েই তোমরা দেখেছিলে একদম মেট্রো স্টেশন থেকে, আমরা মেট্রো করে গেছিলাম, মেট্রো স্টেশন থেকে নেমেই পরে হচ্ছে একটা দাদার দোকানে একটু কিছুটা হেঁটে গেলে, তো ওখানে জারার ডিউ কিছু কালেকশন ছিল। তো ওখান থেকে আমি এই যে এই ইয়েটা নিয়েছি, শার্টটা। এটা তোমরা জারাতেও খুব ভালো কোয়ালিটির পেয়ে যাবে, কিন্তু এটার কোয়ালিটিটা বলবো মোটামুটি ঠিকঠাক। এটা নিয়েছে হোপফুলি 250 টাকার মতো। তো এটা তোমরা একটা জিন্স, ডেনিম জিন্স দিয়ে, যে কোনো ডেনিম জিন্স দিয়ে তোমরা পেয়ার আপ করে স্টাইলিং করতে পারো, খুবই ভালো লাগবে। তো আমার মতে এটা তো বেশ সস্তায় মানে পুষ্টিকর একটা শার্ট, তো আমার তো বেশ পছন্দ। অনেকদিন ধরে আমি এই স্ট্রাইপটা কিনবো বলে, হোয়াইট আর ব্লু এর স্ট্রাইপটা কিনবো বলে আমি ভেবে রেখেছিলাম। তো আমি ওখানে যখনই গেছিলাম আমার মনে হলো যে এটা আমার নেওয়া মানে নিলে ভালো লাগবে মেবি। তো এটা আমার ইচ্ছা আছে এটা পরে একটা স্টাইলিং করার, তো দেখা যাক কতটা কি করতে পারি। এটা হচ্ছে আমার ফার্স্ট পারচেস, যেটা আমি New Market থেকে করেছিলাম। তো খুব সুন্দর এটা। 250 টাকা আমার মনে হয় মানে খুব একটা বেশি দাম না, সেক্ষেত্রে এটা বেশ ভালো। তো নেক্সট পারচেস আমার ছিল, আমি এবার গিয়ে প্রচুর কোয়ার্ড সেট দেখতে পাচ্ছিলাম। তো এই কোয়ার্ড সেটের মধ্যে আমি দুটো কোয়ার্ড সেট কিনেছিলাম, একটা আমার জন্য, একটা আমার বোনের, ছোট বোনের জন্মদিন ছিল তো ওর জন্যও কিনেছিলাম। তো কোয়াড সেটগুলোর মধ্যে একটা আমি নিয়েছি আর একটা পিউকে দিয়েছি। তো আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এই কোয়াড সেটটা, এটা হচ্ছে প্যান্টটা। এটার কাপড় কোয়ালিটি খুব ভালো, খুব ভালো। জানি না ফুটপাত বলে কে কি বলবে, কিন্তু আমার মনে হয় কাপড়ের কোয়ালিটি এটার খুব, আর পিওর কটনের কাপড় দিচ্ছে, আর পুরো ফ্লেয়ার্স রয়েছে প্যান্টে। এত সুন্দর এটার কালার কম্বিনেশনটা। আর এই যে আমি কাছ থেকেও দেখাচ্ছি, দেখো পুরো একদম কটনের কাপড়, খুব ভালো এটা, এটা পরেও খুব আরাম পাবে। আর এই কোয়াড সেটগুলো এই বছর খুব ট্রেন্ডিং, তো এটা আমি নিয়েছি। এটার সাথে এটার ওপরের টপটা হচ্ছে স্লিভলেস, এই যে এটা হচ্ছে টপটা, এটা ভিতরে প্যাডেড আছে, তো বেশ ভালো কোয়ালিটি। আর ভিতরে একটা লাইলিনও রয়েছে, যেটা সুতির না, কিন্তু লাইলিনটার জন্য আমার মনে হয় না অসুবিধা হবে বলে। আর কটনের কাপড়টা এত ভালো, আর এটার কাটটা, মানে কাটটা যে রয়েছে না, পুরো একদম মনে হচ্ছে বানানো। তো এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা আমি 450 টাকা করে কিনেছি। এটা একটু অন্যরকম ডিফারেন্ট টাইপের, তো এটা আমার খুব ভালো লেগেছে। কলার আছে এখানটা, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আর এখানে একটা কলার আছে, তো এটাও খুব ভালো লেগেছে আমার, তো আমি সেই জন্য এটাও পারচেস করেছি, খুব ভালো এটা। আর পিউকে যেটা দিয়েছি ওটা সেমই, ওটা হচ্ছে ইয়ে টিয়া কালার যেটাকে বলে, ওই টিয়া কালার আর হোয়াইটের মধ্যে কম্বিনেশন। এটা একটি ইয়েলোইশ টাইপের আর হোয়াইটের কম্বিনেশন, আর ওটা হচ্ছে কচি কলা পাতা আর হচ্ছে হোয়াইটের কম্বিনেশন। ওটাও খুব সুন্দর ছিল, মানে সেমই, ওটাও খুব সুন্দর, কালারটা ভাল লাগছিল। আর নেক্সট পারচেস করেছি আমি এই এটা জিন্সের ওপর পরার জন্য শর্ট কুর্তা বলে না, শর্ট কুর্তা, তো এই কুর্তাটা আমি নেক্সট পারচেস করেছি। এটাও কোয়ালিটি পুরো সুতির। এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে যা গরম পড়ছে, তো আমি বলবো পুজো হোক আর যাই হোক, ডেলি ওয়্যারের জন্য আমাদের বেশি লাগে, কারণ আমি জব করি, তারপর টুকটাক এদিক ওদিক যেতে লাগে আমার, যে কারণে। তো আমি এই সুতিরগুলো না আমার খুব মানে কমফোর্টেবল লাগে, তো ওয়েদারের জন্য অ্যাকচুয়ালি আমাদের এখানকার। তো এটাও খুব সুন্দর, এটাও নিয়েছে 200 টাকা, এটা নিয়েছে 200 টাকা। এটাও খুব ভালো, খুব ভালো কোয়ালিটিটা। আমি পরেছিলাম, আমার একটুখানিও মারতে লাগবে না, হাতাটা জাস্ট একটুখানি ঢিলা লাগছে, হাতাটা একটু মারলেই হয়ে যাবে। আর খুব কমফোর্টেবল, ফিটটা খুব সুন্দর। আর আমি না খুব খুঁতখুঁতে মানুষ, আমি যদি কোথাও বানাতেও দিই তো সেক্ষেত্রেও আমাকে যদি পারফেক্ট না হয় আমি কিন্তু মানে নিই না, পরি না, এরকম টাইপের। লিটারেলি তাদের সঙ্গে আমার ঝগড়া লেগে যায় যারা যারা মাস্টারজি রয়েছে। তো এখন তো বানানোটা একদমই উঠেই গেছে, বেশিরভাগই রেডিমেড কেনা হয়। তো তার মধ্যে আমি একটু চেষ্টা করি আমার একটু ঠিকঠাক মতো না হলেও আমার ভালো লাগে না আর কি ড্রেসটা, বিশেষ করে। এটাও খুব সুন্দর। আরেকটা রয়েছে, এটা হোয়াইট আর ব্ল্যাক রেডের মধ্যে ছিল। তো আমার যেহেতু আমি এর আগে সুন্দরবনে ঘুরতে গেছিলাম, তখন রেড আর হোয়াইটের কম্বিনেশনে এরকম একটা কিনেছিলাম, তো সেই কারণে আমি এইটা ব্ল্যাক আর হোয়াইটটাই নিলাম। খুব সুন্দর। আর ওই দোকানটায় মেট্রো স্টেশনের পরেই এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে কোয়াড সেটের, ছোট ছোট শর্টস যারা পরে, মানে এরকম নুডলস স্ট্রেপসের যে শর্টস আর টপগুলো থাকে সেগুলো বেশ সুন্দর। ছোট টিনেজাররা যারা রয়েছে তারা পরলে খুব ভালো লাগবে। আমাদের ওয়েদারের জন্য অ্যাকচুয়ালি ওই ড্রেসগুলো বেশ ভালো। তো এটা হচ্ছে আমার next purchase, third purchase, third না ফোর্থ পারচেস। তো এইটাও আমার খুব ভালো লেগেছে, তোমরাও এটা দেখতে পারো, কিনতে পারো, খুব ভালো লাগবে। আর কিনেছি আমি কতগুলো ক্লিপ, যেগুলো হচ্ছে এই যে এই ক্লিপটা আমি কিনেছি গোল্ডেন কালারের, অ্যান্টি টার্নিশ এবার খুব ইন রয়েছে পুজোতে। তো আমি মিশো থেকে কয়েকটা কানের দুলও অর্ডার করেছি অ্যান্টি টার্নিশের। আমার যে ওঠা হচ্ছে না গড়িয়াহাটে, তো আমি ভেবেছিলাম গড়িয়াহাটে গিয়ে আমি কিনবো, বাট আমার হয়ে উঠছে না। তো আমি মিশোতেই অর্ডার করে দিয়েছি। আর কিছু নতুন ইয়াররিংস গোল্ডেনের উপর, তো আমি ইনস্টাগ্রাম থেকে পারচেস করেছি, সেটার হলও আপনাদের সঙ্গে শেয়ার করব। হল বলতে না, ওই ডেলি ইয়েতেই আমি দিয়ে দেবো। খুব সুন্দর একটা কানের দুল, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো ওয়েট করো। এইটা নিয়েছে 50 টাকা এই ক্লিপটা। খুব সুন্দর সুন্দর পিন্টারেস্টওয়ালা এখন যেই ট্রেন্ডি যেই ক্লিপসগুলো রয়েছে সেগুলো ওখানে 50 টাকা করে বিক্রি হচ্ছিল, বেশ ভালো ছিল আর পোক্ত খুব। এই যে এই ক্লিপটা হচ্ছে ইচ্ছের জন্য কিনেছি, র্যাবিট ক্লিপ। এখানে তিনটে রয়েছে 30 টাকা করে।
ওমা,
উমা
আমি একটু করবো। আমি
তুমি করবে? আচ্ছা দেখাও তাহলে তোমারটা।
আমার আলমারিতে আছে তো।
আলমারিতে? তোমারটা আলাদা ভিডিও হবে, তোমারটা আলাদা ভিডিও হবে। তুমি এটা দেখিয়ে দাও, এই ক্লিপটা দেখিয়ে দাও তোমার, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। ইচ্ছেকে দেখতে পাচ্ছেন আপনারা? এই যে, এই যে এই ক্লিপগুলো কিনেছি 30 টাকা করে, একটা পেখমের জন্য একটা ইচ্ছের জন্য। পাট্টা পাটা। তো আরেকটা সানগ্লাস যেটা ইচ্ছের জন্য শুভময় কিনেছে, সেটা দেখাই।
এই যে ক্যাটসাই এই সানগ্লাসটা কিনেছে, কি সুন্দর না দেখতে, এটা বেশ সুন্দর।
এবার আমি দেখাবো।
এটা মনে হয় 100 টাকা কি 150 টাকা নিয়েছে।
আমি দেখাবো এবার, আমি দেখাবো।
কি দেখাবে? দেখাও দেখাও। আচ্ছা এটার উপর ওঠো, এটার উপর ওঠো, নাও উঠো
উঁচু করে, উঁচু করে দাও আমাকে।
উঠো। আজকে ইচ্ছে শুট ছিল, ওর হাতে ওই জন্য আলতা। এই যেগুলো কে দিয়েছে তোমাকে?
খাওয়া
এগুলো ওর ঠাম্মা নিয়ে এসছে ওর জন্য, এগুলো দেখিয়ে দিলাম।
আরেকটা দাও, আরে দাও,
নাও এ নাও দেখাও। আর একটা ক্লিপ আছে,
ক্লিপ হ্যাঁ আছে,
এ নাও দেখো।
এটা দেখো, এই দেখো। আর আরেকটা ক্লিপ ঠাম্মা কিনে দিয়েছে, এটা আবার কালার চেঞ্জ করা যায়, দেখবেন তো।
হ্যাঁ
ও ডিপ পিঙ্ক কালার।
আচ্ছা আমি আরেকটা দেখিয়ে দিই। আচ্ছা আমি এইটা আরেকটা নিয়েছিলাম, এই হোয়াইট একটা হার্ট শেপের ইয়াররিং, এটাও ওখান থেকেই নিয়েছি, 30 রুপিস নিয়েছে এটা আমার থেকে।
আমি আরেকটা দেখাবো, আমি আরেকটা দেখাবো।
দেখাও
এটা আবার ঠাম্মা দিয়েছে আবার গলার জন্য, দেখুন।
গলার জন্য।
এই দেখুন,
ছিঁড়ে ফেলিস না রে পড়ার আগে,
আমি আরেকটা দেখাবো।
আর হয়ে গেছে সব।
না না দেখি আরে এই আঁকটি, হ্যাঁ আঁকটি তো।
আংটি
আর একটা আঁকছি।
আগেও বলেছিলাম অ্যান্টি টার্নিশ এবার খুব ইন রয়েছে, তো পুজোতে মানে এখন খুব ইন, তো আমি এই আংটিটা কিনেছিলাম ওখান থেকেই অ্যান্টি টার্নিশের। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই আংটিটা কিনেছিলাম, আমার বেশ ভালো লেগেছে। এটা 100 টাকা নিয়েছে। ওখানে আরও নানান ধরনের গোল্ড, এরকম গোল্ড কালারের ইয়াররিং, মানে ইয়াররিং বলছি, ফিঙ্গারিং রয়েছে। তো প্রচুর কালেকশন রয়েছে। আমার তো মনে হচ্ছে ওটা মোটামুটি 5-6খানা নিয়েই নিই, বাট কতটা পরবো কতটা পরবো না, এই পুজোই পরবো হয়তো এক আধ দিন, তো সে কারণে বেশি আর ইনভেস্ট করলাম না, এই একটাই নিয়েছি। এটা ছোট বড় করা যাবে। আরও দুটো জুতো কিনেছিলাম, তো ওটা আর দেখাতে পারলাম না, কারণ একটা পরে নিয়েছি ক্রক্স, যেটা আমি কিনেছিলাম পিঙ্ক কালারের, আর আরেকটা হচ্ছে কোলাপুরি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওটা হচ্ছে মার বাড়িতেই রাখা আছে, ওটা আর আনা হয়নি। তো ওটা পরে কোনো সময় কোনো কিছুর সঙ্গে স্টাইলিং করলে মেবি আপনাদের দেখাবো, আপনারা দেখেছেন আগের ক্লিপিংসে দেওয়াই আছে। তো ওটা নিয়েছে 400 টাকার মতো। আর যে ইয়েটা পিঙ্ক কালারের যে ক্রক্সটা নিয়েছি ওটা নিয়েছে 300 টাকা। তো এই হচ্ছে আমার আজকের শপিং ভ্লগ। তো চলুন ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই ফার্স্ট টাইম ঘুরে ঘুরে শপিং ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কোনটা যা পারবেন সব করে দেবেন। আর কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে, অ্যাফোর্ডেবল লেগেছে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমাকে। আর এগুলো আমি পরে দেখাতে পারি, আদারওয়াইজ আমার যে পরবর্তীকালে যে আমি কি কি শপিং করেছি পুজোর, তো সেগুলোও আমি দেখাবো। তার জন্য চোখ রাখতে হবে Icche Puron ব্লগে। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা এখানেই এন্ড করছি। আপনারা কি কি শপিং করছেন, কোথা থেকে শপিং করেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। চলুন টাটা, গুড নাইট।